এবং যৌথ উদ্যোগে উচ্ছেদ অভিযানটি রয়েছে, ঠিক উচ্ছেদ অভিযান কিন্তু চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে কিন্তু হাইকার খালটি রয়েছে। হাইকার খালের সামনে যে অবৈধ স্থাপনা রয়েছে, সেই অবৈধ স্থাপনার যে আজকের যে উচ্ছেদ অভিযান। দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যে বাড়িটি রয়েছে সে বাড়িটি কিন্তু এই খালের মধ্যে পড়েছে। সে খালের যে অবৈধ বাড়ি রয়েছে, অবৈধ স্থাপনা রয়েছে, সেই স্থাপনা কিন্তু ম্যাজিস্ট্রেটি এবং উত্তর সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে এই অভিযানটি এখন চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ, সেনাবাহিনী এবং ম্যাজিস্ট্রেট সবাই কিন্তু রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি আর কি। আপনাদেরকে দেখাবো যে এই হাইকার খাল নামে যে এই খালটি অবস্থিত, সেখানে উচ্ছেদ অভিযানটি চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সকল ধরনের যে অবৈধ স্থাপনা আছে, সেই অবৈধ স্থাপনা কিন্তু তারা দুমড়ে মুচড়ে দিয়েছে এবং যে বাড়িটি খালের মধ্যে পড়েছিল সেই বাড়িটি কিন্তু ইতিমধ্যে ভেঙে ভেঙে দিয়েছেন।
এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে সিটি উত্তর ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেটের যৌথ অভিযানে আজকের এই উচ্ছেদ অভিযানটি চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে হাইকার খালের ব্রিজে, হাইকার খালের সামনে যেই অবৈধ স্থাপনা রয়েছে, সেই অবৈধ স্থাপনাটা কিন্তু এখন তো।